দক্ষিণবঙ্গের শস্যগোলা বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা। শারদীয়ায় তিনি দুর্গারূপে পূজিতা হন। বহু প্রাচীন সর্বমঙ্গলা মন্দিরের অধিষ্ঠাত্রী দেবীকে অত্যন্ত জাগ্রত বলেই মানেন অবিভক্ত গোটা বর্ধমান জেলার বাসিন্দারা। পুজোর কদিন তিনি ঘরের মেয়ে উমা। ইতিহাস বলে, রাজা তেজচন্দ্রের আমলে এই মন্দির নির্মাণ হয়েছিল। মন্দিরের প্রধান পুরোহিত অরুণ ভট্টাচার্য জানান, দেবী দুর্গা এখানে সর্বমঙ্গলা রূপে পূজিতা হন। সারা বছরই তিনি বিরাজ করেন। পুজোর 4 দিন ষোড়শোপচারে দেবীর আরাধনা হয় সর্বমঙ্গলা মন্দিরে। আগে বলি হতো, তবে এখন বন্ধ। আগে সন্ধি পুজোর মহালগ্নে কামান দাগা হতো, কিন্তু 1997-এ ভয়াবহ বিস্ফোরণের পর থেকে সেই প্রথাও বন্ধ হয়ে যায়।
এই মূর্তি হচ্ছে মহালক্ষ্মী রূপ। দুর্গা যেমন 10 হাত, ইনি 10 হাতে নন, ইনি 18 হাতে, অষ্টাদশ ভুজা মহিষমর্দিনী সিংহবাহিনী, এই রূপটার নাম মহালক্ষ্মী রূপ। ইনি আমাদের দেবী জ্ঞানে পূজিত হন। এই মা যেহেতু দুর্গা, তাই শারদীয়া বার্ষিক উৎসব, শারদীয়া দুর্গোৎসব মায়ের প্রধান উৎসব। এবছর 5ই আশ্বিন 11ই সেপ্টেম্বর এই মায়ের দিন হয়েছে এবং 5ই আশ্বিন 22শে সেপ্টেম্বর এই মায়ের ঘট তোলা হবে এবং সেদিন শারদীয়া দুর্গাপূজার শুভ সূচনা হবে। এবং আমাদের এই ঘরটা না খুব বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বর্ধমান মহারাজের প্রতিষ্ঠিত যে পুকুর কৃষ্ণসাগর, ওখান থেকে আমরা ঘট আনয়ন করি, ঘট স্থাপন করি এবং এই পুজো নবরাত্রি 9 দিন ধরে হয়। এ বলে নবরাত্রিকা পূজা, প্রতিবাদী কল্পনাম্ব মহানবমী যাবৎ এই পূজা হবে। এবং যেদিন শেষ হচ্ছে অর্থাৎ নবমীর দিন আমরা 9টা কুমারীকে দেবী জ্ঞানে জীবন্ত দেবী মূর্তি, দেবী বিগ্রহ হিসেবে আমরা 9টা কুমারীকে, ব্রাহ্মণ কন্যাদের আমরা এখানে পুজো করি।
মন্দির ঘিরে অনেক উপকথা রয়েছে। চুনুরি বাড়ির মেয়েরা নাকি দেবীর পাষাণ প্রতিমায় গুগলি থেতো করতেন। সেই মেছুনিরাই পরে মাতৃরূপ বুঝতে পেরে তার পুজো শুরু করেন। সেই থেকেই দেবীর ভোগে মাছের টক দেওয়া হয় পুজোর কটা দিন।
মা তো জেলে নিয়ে জালে উঠেছিলেন, জেলে নিয়ে বুঝতে পারতেন না মূর্তি মতন, তবুও ওরা একটা বিগ্রহ মনে করেই ওই তাদের যা খালে বিলে মাছ পেত সেই মাছ দিয়ে মাকে ভোগ দিত, তারা নিজেরাও খেত এবং ওই খালে বিলে মাছে দিত। তাই আজও সেই প্রথাটাকে আমরা বজায় রেখেছি। মাছের টক আমাদের থাকতেই হবে এবং শাক থাকতে হবে। এবং এই জিনিসটা মধ্যে একটা গুরুত্ব আছে যে এই মাছের টক কোনোদিন বন্ধ হবে না। আজ পর্যন্ত আমি হয়নি, আমি 40 বছর আছি এখানে। আমার পূর্বপুরুষও ছিলেন, তার পিতা পিতামহরা ছিলেন, তারাও কেউ বলতে পারবে না যে মাছের টক বন্ধ হয়েছে। এইটা মায়ের প্রিয় জিনিস। আর শাক, শাক অন্ন পরিপূর্ণ, এই দুটো জিনিস থাকবে। এখন যেটা ট্রান্সপোর্টের মাধ্যমে হয়, রকম দুরকম তরকারি, ভাজা, পায়েস, চাটনি, ডাল, পোলাও, এইটা আমরা 50 টাকার কুপনের মাধ্যমে সারা বছর ওই ভক্তদের বসে খাওয়াই। কেউ কেউ মাংস করে নিয়েও যায়, কিন্তু নবমীর দিন আমরা কারো কাছে একটি পয়সা নিই না।
মহালয়ের পরদিন সকালে ঘট উত্তোলনের মধ্যে দিয়ে সর্বমঙ্গলা মন্দিরে দুর্গাপুজো শুরু হয়। প্রথা মেনে প্রতিপদেই সর্বমঙ্গলা মন্দিরে ঘট স্থাপন হতেই পুজোর ঢাকে কাঠি পড়ে যায় বর্ধমানে। রীতি মেনে প্রতিপদের দিন বর্ধমানের রাজাদের খনন করা কৃষ্ণসায়র থেকে জল ভরা হয় ঘটে। সেই ঘট সর্বমঙ্গলা মায়ের মন্দিরে স্থাপন করা হয়। দেবীকে সেদিন পরানো হয় রাজবেশ। বর্ধমানের রাজারা জন্মসূত্রে ছিলেন পাঞ্জাবি। পরে বধূ হিসেবে নানা রাজ্যের মেয়েরা এসেছেন পরিবারে। নানান সংস্কৃতি লোকাচারের মিশেল হয়েছে এখানে, সঙ্গে মিশেছে বাংলার চিরায়ত সংস্কৃতি। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, The Wall News.